আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আছি মোটামুটি ভালো। আমি গত 2 দিন থেকে আবারও জ্বরে আক্রান্ত। মানে দুইটা দিন আসলে এত খারাপ অবস্থা গেছে আমার, হঠাৎ করেই হচ্ছে জ্বর উঠে, উঠেই হচ্ছে 104, 103, জ্বর কিছুতেই কমে না। টানা 2 দিন আমি যে কি অবস্থায় ছিলাম নিজেও বলতে পারবো না, মানে পুরো অচেতনের মতোই ছিলাম। খুবই বাজে অবস্থা গেছে। আর আমার হচ্ছে জ্বর উঠলে না আমার খুবই খারাপ সিচুয়েশন হয়ে যায়, আমি বিছানা থেকে উঠতে পারি না। আমাদের উপর যে আসলে কি আসছে, একের পর এক আমরা অসুস্থ হচ্ছি, একটা অসুস্থতা না যেতে আবার অসুস্থ হচ্ছি। যাই হোক, সেদিন যদি আমার বোন পাশে না থাকতো আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। কারণ আমার হচ্ছে বৃহস্পতিবার সকাল 10টার পর জ্বর ওঠে, তখন আমার হাজব্যান্ড অফিসে ছিল। মানে এমন খারাপ অবস্থা হয়ে গেছে, আমি যে বিছানা থেকে উঠে এক গ্লাস পানি খাবো সেই অবস্থা আমার ছিল না। তো পরে হচ্ছে আমার হাজব্যান্ড আমার বোনকে ফোন দেয়, সে তাড়াতাড়ি করে সকালবেলা আমার বাসায় আসে, মেডিসিন, ডাব, খাবার সব কিছু নিয়ে আসে। সে হচ্ছে আমাকে প্রপার কেয়ার করে এবং আমার পাশে ছিল। তো এই সময়টা আসলে খুবই কষ্টের, যখন একা থাকি আর অসুস্থ হই, পাশে মানুষ না থাকলে যে কি হয়। তো আমি সেদিন যদি ও না থাকতো, আরিশকে নিয়ে আমার যে কি অবস্থা হতো আমি বলে বোঝাতে পারবো না। আমার মানে জ্বরটা এত তীব্র ছিল, আমি নিজে উঠে নিজে খাওয়ার মতো কোনো শক্তি ছিল না, আর আমার ছেলেকে যে কিছু খাওয়াবো সেটারও কোনো উপায় ছিল না। তো আমার বোন এসে সেই সব কিছু করে, আমার খাওয়া দাওয়া, আমার ছেলের খাওয়া দাওয়া সব কিছু সে হচ্ছে খাইয়ে টাইয়ে দেয়। তো সারাক্ষণ আমার সাথে ছিল। তো আজকে থেকে একটু বেটার ফিল করতেছি, আজকে একটু ভালো লাগতেছে। সবাই দোয়া রাখবেন আর যেন কোনো অসুস্থতা না আসে। আসলে ভালোই যাচ্ছে না। আমি ছিলাম প্রথমে অসুস্থ, তারপর আবার আরিশ অসুস্থ হয়, তারপর আমার হাজব্যান্ডেরও জ্বর ওঠে, এখন আবারও আমার জ্বর ওঠে। এখনের জ্বরগুলো আসলে এত বেশি খারাপ, 2 দিন একদিনেই হচ্ছে খুবই নাজেহাল অবস্থা করে দেয়। মানে শরীর আর শরীর থাকে না। আমি তো এখনও মাথা তুলে উঠে দাঁড়াতে আমার কষ্ট হয়। তো আজকে একটু ভালো লাগতেছে, ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। ভয়েস শুনেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে মানে ভেতরে ভেতরে কিন্তু এখনও অসুস্থ আছি, জ্বর, গায়ে গায়ে জ্বর আছে। কালকে পর্যন্ত আমার খুব ভালোভাবেই জ্বর ছিল, আজকে একটু কমছে জ্বরটা। তো এই যে এখানে আমি হচ্ছে রান্না করতেছিলাম, এগুলো আমার অসুস্থ হওয়ার আগের ভিডিও, যে মাঝখানে অসুস্থ ছিলাম না, তখন হচ্ছে একটু সুস্থ হয়েছিলাম, রান্না বান্না শুরু করছিলাম, তো তখনের ভিডিওগুলো আর কি। তো আজকে রান্না করব লাউ দিয়ে মুরগি। তো এখানে হচ্ছে কক মুরগি আর ব্রয়লার মুরগি একসাথে মিক্স করে নিয়েছি, মাংসটা ভালো করে ভেজে নিয়েছি, এখন লাউ দিয়ে রান্না করব। সাথে আবার আমি একটা আলু দিব আরিশের জন্য, লাউও খাবে, সাথে আবার আলু একটু দিব, যদিও লাউ তরকারির মধ্যে আলু দিতে হয় না। তো এখানে হচ্ছে এই যে মাংসটা কষিয়ে নিয়ে উঠিয়ে রাখলাম মশলা থেকে, এখন মশলার মধ্যে লাউটা কষিয়ে নেব।
শীতের সিজনে লাউ দিয়ে দেশি মুরগি রান্না, এটা হচ্ছে মানে খুবই মজার একটা খাবার। আমাদের বাড়িতে সবসময় আম্মু রান্না করে দেশি বড় মুরগি দিয়ে হচ্ছে লাউ দিয়ে, এটা খুবই মজা হয়। তো আমার হচ্ছে খুব একটা লাউ দিয়ে মুরগি রান্না করা হয় না। তো রান্নার পাশাপাশি আমি অল্প একটু টমেটোর সালাদ কেটে নিলাম আমার জন্য। দুপুরে এখন আমি খাবো, ও তো অফিসেই ছিল। আমি মনে হয় অনেক বছর পর লাউ দিয়ে মুরগি রান্না করতেছি। সবসময় আলু দিয়ে রান্না করা হয়, আর তা না হলে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়। তো এই তো লাউটা কষিয়ে নিয়েছি, কষানোর মধ্যেই লাউটা সেদ্ধ হয়ে গেছে, নরম ছিল অনেক। তো এখন হচ্ছে ভেজে রাখা মুরগি দিয়ে দিলাম, সাথে একটা আলু দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব। আর রান্না করেছি লাল শাক। তো আবারও জ্বর ওঠার কারণে 2 দিন আবারও আমার কোনো রান্নাবান্না ছিল না, কেনা খাবার খেয়েছি। 2টা দিন খুবই বেশি খারাপ অবস্থা ছিল আমার, আমি একদমই মানে কথাটাও বলতে পারি নাই, এমন জ্বর ছিল, এমন জ্বর আমার মনে হয় কখনো হয় নাই। আর আমার হয় কি, জ্বর উঠলে আমি একদম খাবার খেতে পারি না। এটা মনে হয় সবার ক্ষেত্রেই, মানে মুখের রুচিটা এত বাজেভাবে নষ্ট হয়ে গেছে, মুখের মধ্যে মনে হয় যে করলার জুস খেলে যেরম লাগে চিরতার রসের মতো হয়ে আছে, এত বেশি তিতা হয়ে আছে। পানি, মেডিসিন, খাবার, মিষ্টি জাতীয় খাবার যাই খাই না কেন সবই তিতা লাগে, কোনো টেস্টই পাচ্ছি না। মানে আজকেও আমি আজকে 3 দিন হয়েছে আর কি অসুস্থ হয়েছে, যে বৃহস্পতিবার থেকে মানে জ্বর ওঠে আমার, তো আজকে শনিবার, মানে 3টা দিন আমার মুখটা এত বিষাদ হয়ে আছে, কোনো কিছু খেতে পারতেছি না, সব কিছুই তিতা লাগে। বড় মানুষ হয়েও আমার এমন লাগে। আর বাচ্চাটা যখন অসুস্থ হয়, জ্বর ওঠে, ওরা আসলেই যে খেতে চায় না, এখন বুঝতেছি যে আসলে কি খাবে, মুখে তো রুচিই থাকে না, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। তারপরেও আমি জোর করে করে একটু একটু অল্প করে করে খাই, কারণ আমার একা সংসার, বাচ্চা আছে, নিজে অসুস্থ হয়ে পড়ে থাকলে দেখার কেউ নাই। কষ্ট করে হলেও খেয়ে তাড়াতাড়ি করে সুস্থ হতে হবে। আগে যখন জ্বর উঠতো, মানে ছোটোবেলায় আর কি, আম্মু খাবার নিয়ে অনেক জোর করতো, এটা সেটা একটু পরপর এনে দিত, কিন্তু আমি খেতামই না, খাওয়াতেই পারতো না। আর এখন নিজের সংসারে হচ্ছে মানে নিজে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কষ্ট করে হলেও একটু একটু খাবার খাই, কারণ মেডিসিনের পাশাপাশি খাবারও খেতে হবে তাড়াতাড়ি রিকভারি করার জন্য। তো এই যে আমার রান্না হয়ে গেছে, তারপর বিকেলবেলা একটু ভিডিও করছিলাম। তো এখানে অনেক গরম গরম লাইভ বেকারি ড্রাই কেক আর ছোট একটা বিস্কিট নিয়ে আসছি, দুইটাই অনেক মজা ছিল। তো আজকে একটা কিউট জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে। আরিশ আজকে হঠাৎ করে বলতেছে, মা ডোনাট খাবো। তো আরিশকে হচ্ছে ডোনাট বানিয়ে দিব। তো বললো যে তাহলে আমিও দেখবো তুমি কিভাবে বানাও। তো ওকে বললাম আচ্ছা ঠিক আছে, তুমিই তাহলে সব কিছু করো, আমি তোমাকে দিব। এটা হচ্ছে আমার জ্বর ওঠার আগেরই ভিডিও আর কি। মানে যেদিন ডোনাট বানিয়েছিলাম সেদিন রাত থেকেই হচ্ছে অসুস্থ ফিল করতেছিলাম, আর তারপর দিন সকালবেলায় প্রচণ্ড জ্বর ওঠে। তো এই যে এখানে আরিশ হচ্ছে আমাকে হেল্প করতেছে, মানে ও চাচ্ছিল সেজন্য একটু আমার সাথে কাজ করে, তাই ওকে দিচ্ছিলাম।
অনেক দিন পর ডোনাট বানাচ্ছি। ডোনাটের রেসিপি কিন্তু আমার যে কুকিং চ্যানেলে আছে। অনেকে আমার কুকিং চ্যানেলের কথা জিজ্ঞেস করেন, আসলে ওই চ্যানেলটা এখন আমি আর কন্টিনিউ করি না। মানে করি না বলতে কি, আসলে অনেক বছর হয়ে গেছে ভিডিও দেই না, তো এইভাবেই পড়ে আছে। একটা সময় কুকিং চ্যানেলের পেছনেও আমি অনেক এফোর্ট দিয়েছি, অনেক কষ্ট করেছি, ভিডিওগুলো মেক করেছি। নর্মাল ব্লগ থেকে কিন্তু কুকিং ব্লগ করা অনেক বেশি কষ্টের, তো এখানেও আমি অনেক পরিশ্রম করেছি এবং আমার ওই চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন পাওয়া। তো এই যে মানে ফেলে রেখেছি, ভিডিও দেই না, এরকম করতে করতে চ্যানেলটা এভাবেই পড়ে আছে। তো মাঝে মাঝে ওই চ্যানেলটা হচ্ছে ইচ্ছে করে যে আবার কন্টিনিউ করব, কিন্তু হয়ে ওঠে না। ব্লগ, সংসার সব কিছু মেনটেন করে আবার আলাদা করে কুকিং রেসিপি বা সব কিছু ওইভাবে দেওয়াটা এখন আর সুযোগ হয়ে ওঠে না, তাই ওইভাবেই পড়ে আছে। তো মোটামুটি আমার বেশ কিছু রেসিপি কিন্তু আমি আমার সেই অন্তুস কুকিং চ্যানেলে অনেক বছর আগেই শেয়ার করেছিলাম। তো সেখানে ডোনাটের রেসিপিও আছে। তো আজকে অনেক বছর পরে হচ্ছে ডোনাট বানাচ্ছি, বছরই হয়ে যাবে ডোনাট যে বানাই না। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ডোনাট কিন্তু আমার আরিশমণি বানাচ্ছে। তো এই যে প্রথমে 2 কাপ আটা নিয়ে নিয়েছি, এটা আমি আটা দিয়েছি, চাইলে ময়দা দিয়েও করা যাবে। তারপর ইস্ট দিয়েছি, লবণ, চিনি পরিমাণ মতো দিয়েছি। 2 কাপ আটার জন্য আমি এখানে 2.5 চা চামচ চিনি দিয়েছি। তারপর গুঁড়া দুধ দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে একটা ডিম দিয়ে দিলাম। ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচার করে নিয়ে ডিমটা দিয়েছি। তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা ময়ান করে নিচ্ছিলাম। এটা এরকম একটু স্টিকি স্টিকি থাকবে। লাস্টের দিকে হচ্ছে তেলটা দিতে হবে। তেলটা দিয়ে ভালো করে ময়ান করে নিয়েছি। আর এই যে আরিশমণিও হচ্ছে লাস্টে একটু টাচ দিল। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব। কিন্তু এই জিনিসটা ফুলতে হলে এটা একবারও দেখা যাবে না, একটু পরপর এভাবে ওপেন করলে ভেতরে বাতাস ঢুকে যাবে। কিন্তু আরিশ এতই এক্সাইটেড ছিল, একটু পরপর সে দেখতে চাচ্ছিল, বলতেছিল মা একটু দেখি ফুলছে কিনা, একটু দেখি। এরকম করতে করতে বেশ কয়েকবার সে ঢাকনাটা খুলছে, যার কারণে খুব একটা বেশি ফুলে নাই। আর এটা সন্ধ্যা পর্যন্ত রাখলে হচ্ছে আরও বেশি ফুলতো, কিন্তু আমার ছেলে হচ্ছে অধৈর্য হয়ে যাচ্ছিল, ওকে ডোনাট বানাই দিতে হবে। তো ওকে অনেকক্ষণ ওয়েট করিয়েছি। এখন হচ্ছে বিকেলের দিকে ওকে আমি কিছু ডোনাট এখন বানাই দিব। তো এখন 4টা বানিয়ে নিব, আর হচ্ছে বাকিগুলো আমি ওর বাবা অফিস থেকে আসলে সন্ধ্যায় বানাবো। তো এই যে এখন হচ্ছে রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ভারী হবে না, কারণ এটা এভাবে কেটে তারপর কিছুক্ষণ রেখে দিলে অনেক সুন্দর করে এগুলো ফুলে ওঠে। তো আমার আর রেখে দেওয়ার টাইমটা ছিল না, যেহেতু আরিশ ছোট মানুষ, সে খুবই হচ্ছে মানে ইয়ে করতেছিল এটা কখন ভাজা হবে, তারপর সে এটা দেখবে, পাগল বানায় ফেলতেছিল। যদিও আজকে ডোনাটের কথা সেই আমাকে বলেছে, ওয়াফেল টাইমে সেদিন হচ্ছে ডোনাট খেয়েছিল ওর খালামণির সাথে। তো আজকে হঠাৎ করে ওর মনে হয়েছে ডোনাটের কথা।
তো এই যে আমি এখন 4টা ডোনাট বানিয়ে নিলাম। এগুলো যদি এখন এভাবে একটু রেখে দেই, সুন্দর করে একদম বালিশের মতো ফুলে উঠবে। তো রাখার আর টাইম ছিল না, আমি ইনস্ট্যান্ট বানিয়ে এখন ওকে আগে একটু ভেজে দিই। আর তারপর এখানে আমি একটু আইসিং সুগার করে নিয়েছি ব্লেন্ডারে, এটাকে একটু গড়িয়ে নেওয়ার জন্য। চকলেট মেল্ট করে চকলেটেও এটা গড়িয়ে নেওয়া যাবে। তো বাসায় চকলেট ছিল না, তাই আমি আইসিং সুগার দিয়ে করে নিয়েছি। আর এই যে দেখেন, যেহেতু এটা মানে ফুলার জন্য আমি ওয়েট করতে পারছিলাম না, তাই যতটুকুতে যা ওইভাবেই করে নিয়েছি। আজকে ডোনাট বানিয়েছে আমার আরিশমণি, আর খুবই মজা হয়েছিল ডোনাটগুলা। এই যে প্রথমে যেগুলো ভেজেছি এগুলো দেখতে একটু খুব একটা ফুলে নাই বা একটু চুপসে টাইপের হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আরিশও বলতেছিল, সে আমাকে বলতেছিল, মা রেস্টুরেন্টের থেকেও তোমারটা বেশি মজা হয়েছে। আর বাকিগুলো হচ্ছে আমি সন্ধ্যায় ভাজবো, ততক্ষণে বাকি ডোটা সুন্দরভাবে আবার ফুলে উঠবে। তো এই তো এখন হচ্ছে 4টা ভেজে নিলাম, তারপর আইসিং সুগারে গড়িয়ে নিলাম। এখন আমরা মা ছেলে খাবো। এই যে দেখেন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, অনেক সফট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারা বাসায় রেসিপিটা ট্রাই করতে পারেন, আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। অনেক সফট হয়েছিল। সন্ধ্যায় আমার বোন আসছিল, ও খেয়ে খুবই মজা পাইছে, অনেক প্রশংসা করেছে। তো এই তো এখন বাকিগুলো আমি বানিয়ে নিলাম। বানিয়ে এখন এগুলাকে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিব যেন বাতাস না লাগে। তারপর এগুলো অনেক সুন্দর করে ফুলে উঠবে, তখন হচ্ছে তেলের মধ্যে এগুলো ফ্রাই করলে অনেক সুন্দর করে আরও ফুলে উঠবে। তেলটা কিন্তু খুব বেশি হিট করা যাবে না, হালকা হিট হলেই হচ্ছে ডোনাটগুলো দিয়ে দিতে হবে। আর চুলার হিটটাকে একদমই লো হিট করে এগুলো ভাজতে হবে। এই তো আমি একটা কাগজের উপরে রেখেছি যেন লেগে না যায়। যে দেখেন কত সুন্দর করে ফুলেছে। যত বেশি এটা ফুলবে তত বেশি খেতে মজা লাগবে, অনেক ফ্লাফি হবে জিনিসটা। আর রুটিটা বেলার সময় মোটা না রাখলেও চলবে, কারণ এটা বানিয়ে কিছুক্ষণ রেখে দিলে রেস্টে এটা এমনিতেই হচ্ছে ফুলে যায় ডোনাটটা। আর ফুলে যাওয়ার পর তারপর হচ্ছে ফ্রাই করলে জিনিসটা আরও বেশি দেখতে সুন্দর হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তো ঠিক আছে, নেক্সট ব্লগে কথা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।